কানে গায়েবি আওয়াজ শোনা, এটা কি মানসিক রোগের লক্ষণ? আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসজম রাজু। আমি একদম ছোট যখন ছিলাম, একদম ছোট, আমি যখন প্রাইমারি স্কুলে যেতাম, আমার খুব মজা লাগতো। মজা লাগতো কোন সময়টা জানেন? মজা লাগতো হলো আমি যখন আমাদের সময় বলতো লেজার, মানে হাফ পিরিয়ড। হাফ পিরিয়ডের সময় কি করতাম, দেখা যেত আমার বাবার থেকে কিছু টাকা পয়সা দিতাম, আগে থাকতেই নিয়ে নিতাম। বাবা যেহেতু ব্যবসায়ী ছিল সেহেতু আগে টাকা আমি নিয়ে নিতাম। ওই যে লেজারও বলে, লেজারের সময়টাতে আমি যেটা করতাম যে বাসাতে যেতাম, খাওয়া দাওয়া করতাম, আবার চলে আসতাম। অথবা আমি কি করতাম, যেহেতু কাছাকাছি ছিল বাজারেই থাকতাম, ওই যে টাকা দিয়ে আমার হোটেলে খেতাম এবং খেয়ে আস্তে আস্তে আমি আবার হচ্ছে যে আমার স্কুলে চলে আসতাম। প্রাইমারি স্কুলে ছিল। সো যখন আসতাম ওই সময়টা না মজা করতে পারতাম। মজাটা কীরকম, দেখা যেত যে কিছু ব্যক্তি, কিছু না, মাঝে মাঝেই আসতো আমাদের ওখানে, প্রায় আসতো। সো এরকম একা একা কথা বলে, একা একা হাসে, বড় বড় চুল, দেখা যায় যে বড় একটা জামা পরেছে, বড় একটা প্যান্ট পরেছে, ছিঁড়ে ছিঁড়ে আছে, নোংরা অবস্থায় সে থাকে। তখন তাদেরকে দেখলে না একটু মায়াও লাগতো, আবার ভয়ও লাগতো। তাদের যে কথাগুলো, তারা যে কথাগুলো বলতো, অনেক সময় কথাগুলো আমি বুঝতাম না, তার কথাগুলো শোনার চেষ্টা করতাম। আবার অনেক সময় দেখা যেত যে অন্যান্য বাচ্চারা যদি দুষ্টুমি করতো তাদেরকে একটা ভয় দেখাতো। তো এই বিষয়গুলো, তো ওই ব্যক্তির ক্ষেত্রে এমনও দেখেছি আমি, কেউ কেউ একই জায়গাতে বসে আছে একইভাবে, সকালে দেখেছি, বিকালেও দেখি একই রকম। কেউ কেউ দেখি যে একা একা কোনো উঁচু একটা জায়গাতে দাঁড়িয়ে তারপরে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে, মানে একদম লিডারের মতো। হয়তোবা সে নিজেকে শেখ মুজিবুর রহমান ভাবলো, জিয়াউর রহমান ভাবলো, অথবা ভাবলো যে সে এই পৃথিবীর বড় একজন কেউ। তো এইভাবে তার বক্তৃতা দিত এবং বক্তৃতাগুলো শুনতে খুব ভালো লাগতো, খুব স্মার্টলি সুন্দরভাবে দিতে পারতো। এই যে বিষয়গুলো আপনারা অনেকেই আশেপাশে দেখবেন, এর কারণ কি? আপনারা কি schizophrenia নামটা শুনেছেন? schizophrenia কি হয়? schizophrenia কি হয়? তার ভিতরে ডিলিউশন থাকে, হ্যালুসিনেশন থাকে। আমি যখন ওই সময়টা ছিলাম আমি জানতাম না যে আমার এই বিষয় নিয়ে কাজ করতে হবে। এই schizophrenia বা এই লক্ষণগুলো যারা কানে গায়েবি আওয়াজ শোনে তাদেরকে আমার চিকিৎসা দিতে হবে। কি হলো, আমি আস্তে আস্তে এনাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম। কি রকম শিখা, মনে করেন হচ্ছে যে এই ধরনের প্রবলেম যারা থাকে, আমাদের আমরা যখন ইন্টার্নি করি তখন কিন্তু আমাদের একদম বেডে থাকে ইন ইনডোরে, তখন কিন্তু আমরা আরো ভালো করে বুঝতে পারি। এই একা একা যারা কথা বলে এর পিছনে শুধু একা একা কথা বলাটাই মেইন বিষয় না, বরং সে হয়তো না খুব বেশি স্ট্রেসে থাকে, এ কারণে কিন্তু অনেক সময় কানে গায়েবি আওয়াজ শোনে। হয়তোবা সে শুনে তাকে নাম ধরে কেউ ডাকছে, অথবা এই গায়েবি আওয়াজের সাথে তার ভিতর হয়তো আরো বেশি কিছু লক্ষণ থাকে, অন্যরা তাকে ছোট করছে, তার কথাগুলো অন্যরা বুঝে যাচ্ছে, অন্যকে সন্দেহ করে, কারো কাছে অনেক সময় যায় না, অনেক সময় নিজেকে বড় মনে করে, মনে করে চিন্তাগুলো তাকে কেউ মাথায় ঢুকিয়ে দিচ্ছে। অনেকে মনে করে আমার যে চিন্তা ভাবনা সেটাকে মোবাইলের মাধ্যমে প্রচার হয়ে যাচ্ছে, রেডিওতে, টিভিতে, বিভিন্ন জায়গাতে প্রচার করা হচ্ছে। এটা যেগুলো এরকম যেরকম থাকে। আবার অনেক সময় কমেন্ট্রি করে, হয়তোবা তারা কানে কথা শোনে, এই কথাগুলো কি আমরা বলি হ্যালুসিনেশন। তার মানে তার ভিতরে অডিটরি বা ভিজুয়াল হ্যালুসিনেশন হতে পারে। এবং অডিটরি হ্যালুসিনেশনের ক্ষেত্রে সে সবসময় মনে করে যে আমার কানে কেউ কথা বলছে, বারবার কথা বলছে, বারবার কথা বলছে, সেটা কিন্তু সে চিন্তা করে। তার মনে করে তার হাতের ভিতরে হাতের ভিতরে কোনো পোকা হাঁটছে, এই যে চামড়ার নিচে পোকা হাঁটছে, আমাদের কাছে বসে দেখেন না, এই যে এই যে পোকাগুলো হাঁটছে। এই যে বিষয়গুলো বলে, এগুলো সবগুলোই স্কিজোফ্রেনিয়ার লক্ষণ। কারো ভিতরে একটি, দুটি বা একাধিক স্কিজোফ্রেনিয়ার লক্ষণও কিন্তু থাকতে পারে। ডিলিউশনের ক্ষেত্রে কিন্তু বলা হয় থাকে সেই ব্যক্তি বিভ্রান্ত হয়ে যায়, অন্যকে দেখে যা অন্যরা নিজে যে দেখে অন্যরা কিন্তু সেটা দেখে না। বাইপোলার ডিসঅর্ডার এটা একটা সিভিয়ার mental health কন্ডিশন, অনেক ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। আপনারা দেখবেন জেনারেল অ্যাংজাইটি বা স্ট্রেসের ক্ষেত্রে কিন্তু হয়। অনেক সময় অনেক বেশি টেনশনে, খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, কোনো একটা বিষয় নিয়ে এত চিন্তা করতে করতে একটা সময় তার ভিতরে হয়তোবা সে মনে করে কানে গায়েবি আওয়াজ হচ্ছে। এই যে বিষয়গুলো যেটা হচ্ছে, এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ভিতরে আসে এরকম সাবস্টেন্স অ্যাবিউজ, অনেক বেশি সে মাদক নিয়ে ফেলছে, গাঁজা, হিরোইন, অ্যামফেটামিন বা হচ্ছে যে ইয়াবা, এই যে বিষয়গুলো বা এই মাদকগুলো যখন তারা অতিরিক্ত পরিমাণে নেয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের ভিতরে কানে গায়েবি আওয়াজ শোনার প্রবণতা বাড়তে পারে। সো এই যে বিষয়টি, এর চিকিৎসা রয়েছে, এগুলো সবই মানসিক রোগের লক্ষণ। এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে আপনারা প্রথমে যাবেন, সে ওষুধ চিকিৎসা দিয়ে এইটা পরিমাণটা কমিয়ে নিয়ে আসবে। মনে রাখবেন, মানসিক রোগের প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কাউন্সিলিং আপনি নেবেন, কারণ কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনার যে রিকভারি রেট সেটা অনেক দিন স্থায়ী হয়, অনেক ভালো হয়। সো সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমাদের ভিডিওগুলো আরও পেতে চান। ধন্যবাদ।